হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন আজকে চলে এসেছি খাগড়াছড়ি। তো এখন আমি অবস্থান করছি খাগড়াছড়ি আলুটিলা পাহাড়ে বর্তমানে এখন আমি অবস্থান করছি। তো অনেকে আছেন যারা কিনা হচ্ছে খাগড়াছড়ি আসলে শুধু খালি ভাবেন যে সাজেক ভ্যালি যাওয়ার জন্য, কিন্তু আমি বলবো সাজেক ভ্যালি না গিয়ে আপনার খাগড়াছড়ি আপনারা আসুন। খাগড়াছড়ির এই আলুটিলা দর্শনীয় স্থানটি আপনাকে এত পরিমাণ মুগ্ধ করবে যা কিনা হচ্ছে মানে বলার বাইরে, যা মানে কিছু বলার নেই। এখানে আসতে হলে আপনারা খুব ইজিলি আপনারা আসতে আপনারা পারেন খাগড়াছড়ি সদর থেকে, শুধু বলবেন আলুটিলা যাব, ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
গাইস, আলুটিলা যখন কিনা আপনারা ঢুকবেন তখন আপনারা ঢুকে দেখতে পাবেন হচ্ছে এই ব্রিজটি। দেখলে অনেকটা মনে হতে পারে যে আপনি বিদেশ আপনি চলে আসছেন, কিন্তু অবশ্যই না, এটা কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশ। তো হচ্ছে আশা করি আপনারা দেখে অনেকটা মানে হচ্ছে অবাক হয়ে যাবেন। তো কিছু বলার নেই, লাভ ইট।
তো আলুটিলা যখন কিনা আপনারা নামবেন খাগড়াছড়ি সদর থেকে আপনারা যখন রওনা দিবেন, খাগড়াছড়ি থেকে সম্ভবত এখানে 8 কিলোমিটার দূর। তো সিএনজিতে হয়তো বা 300 থেকে 400 টাকা হয়তো বা নিবে সিঙ্গেল ভাড়া। তো আর জনপ্রতি প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 40 টাকা। তো এটাই। আর দেখতে পাচ্ছেন ব্রিজটা এখন আমার কাছাকাছি থেকে দেখা যাচ্ছে। তো ব্রিজ দেখলে মনে হবে যে পাহাড়ের বুকে একটি ঝুলন্ত ব্রিজ চলে গিয়েছে। ব্রিজটা কিন্তু বিশাল বড়, যা আপনারা এখানে আসলেই বুঝতে আপনারা কিন্তু পারবেন। আর দেখতে পাচ্ছেন ব্রিজের উপর দিয়ে লোকজন হেঁটে আপনারা যাচ্ছে। আর এটা কিন্তু হচ্ছে কাচের, যেখানে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সেলফি এখানে আপনারা তুলতে পারবেন বা ছবি তুলতে পারবেন।
আইফোন দেখছো তো এই জন্য।
এখন আমি ব্রিজে অবস্থান করছি। এই ব্রিজ থেকে সামনে আরেকটি ব্রিজ দেখা যাচ্ছে, এটাও কিন্তু ঝুলন্ত ব্রিজ। আর যদি আপনারা সকাল টাইমে যদি আপনারা আসেন, ধরুন সকাল 9টার মধ্যে যদি আপনারা আসেন, তাহলে আপনারা কিন্তু এই ব্রিজ থেকে আপনারা কিন্তু মেঘগুলো আপনারা দেখতে কিন্তু পাবেন। তো আর খাগড়াছড়ি আলুটিলা পাহাড়ের সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা হচ্ছে 2900 ফুট। এটা গুগল বলেছে, আমি গুগল থেকে সার্চ করেছি, ওখান থেকে আমি দেখেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন এই ঝুলন্ত ব্রিজটি, এখন এটার মধ্যে এখন আমরা বর্তমানে অবস্থান করব। তো গাইস হচ্ছে একটা কথা বলি যে হচ্ছে অনেকে মনে করেন যে ঘুরতে গেলে অনেক অনেক টাকার প্রয়োজন হয়, লস প্রজেক্ট বা এমন এমন কিছু। একটা লস প্রজেক্ট কেন হবে? আপনি ঘুরতেছেন, আপনার ঘোরাটা হচ্ছে আপনার একটা মেমোরির মধ্যে থাকে, তাই না? তো হচ্ছে এটা কিন্তু আমাদের জীবনের একটা অংশ, জীবনের একটা স্মৃতি, তাই না? তো হচ্ছে এই জন্য আমি মনে করি জীবনে ঘোরাফেরা করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তবে একটা কথা বলতে হচ্ছে, অনেকেই আছেন যারা ঘোরাফেরা করতে তেমন বেশি একটা পছন্দ করেন না, কিন্তু আমি অনেক ভালোবাসি। তো গাইস হচ্ছে যেখানে আপনি আসলে অবশ্যই আপনার ধরে ধরে আপনার হারবেন রেলিংগুলো দিয়ে। আর কতটি ফাজিল টাইপের পোলাপান আছে, বাচ্চা পোলাপান আছে, এগুলোর মধ্যে ছেঁচড়ারা শুধু খালি লড়াবে, ঠিক আছে? যদিও লড়াই নাই, চাপা মারছি, মিথ্যা কথা বলছি।
ইউ শেষলা।
তো গাইস হচ্ছে আমাদের অনেকেরই বাজেট কিন্তু কম কিন্তু থাকে সাজেক ভ্যালি যাওয়ার জন্য, যেহেতু সাজেক যাওয়াটা একটু কস্টিংয়ের ব্যাপার। তো তাদের ক্ষেত্রে আমি বলতে চাই আপনার খাগড়াছড়ি আপনারা আসতে কিন্তু পারেন, জনপ্রতি মাত্র 2000 টাকা নিয়ে চলে আসুন। আপনারা খাগড়াছড়ি, রিচাং ঝর্ণা, খাগড়াছড়ি জেলা পরিষদ পার্ক, আপনারা এই তিনটি স্পট আপনারা কিন্তু সুন্দর ইজিলি আপনারা 2000 টাকার মধ্যে ঘোরাফেরা করে কমপ্লিটলি আপনারা যেতে কিন্তু পারেন।
আশা করছি আপনারা নিরাশ হবেন না। এবং হচ্ছে সাজেকের চেয়ে কোনো অংশে আলুটিলা সুন্দর কম নয়, বরঞ্চ হচ্ছে কি সাজেক ভ্যালি কিন্তু হাঁটা চলার মতো কিন্তু তেমন কোনো জায়গা কিন্তু নেই, কিন্তু খাগড়াছড়ি এই আলুটিলা দর্শনীয় স্থানে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে আপনারা হাঁটাচলা করতে কিন্তু পারবেন এবং হচ্ছে ঘুরে ঘুরে দেখার মতো জায়গা এখানে কিন্তু আছে, যা আপনাকে অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। আর দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আপনার একটা রেস্টুরেন্ট। আপনার আলুটিলা আসলে আপনার রেস্টুরেন্টে দেখতে পাবেন। এখানকার খাবারগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এখানে আপনার খাওয়া দাওয়া করতে পারেন এবং হচ্ছে এই পাহাড় এই রেস্টুরেন্ট থেকে আপনারা কিন্তু ভিউটা উপভোগ করতে আপনারা কিন্তু পারেন। তো গাইস, আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। তো সকালে কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো আমার আজকের এই ব্লগটি। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো লোকেশনে। আল্লাহ হাফেজ।